ছিলাম, কিন্তু আমি মোজাম্মেল যখন এই ফ্যাসিস্ট হাসিনাকে হটানোর জন্য ওই সময় আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিলাম আপনাদের সবাইকে নিয়ে, অনেকেই বলেছে মোজাম্মেল আসে আজকে মশাল মিছিল করছে, জনগণকে নিয়ে প্রসার শুনছেন তো নাকি, জানেন তো নাকি? কিন্তু অনেকে আমি তো বাড়িতে থাকতে পারবো না, কিন্তু হাসিনাকে তো ভাই হটাতে হবে। কি মাঠে না থাকলে কি হাসিনাকে হটানো যাবে? মাঠে না থাকলে কিন্তু হাসিনাকে হটানো যাবে না। ঠিক একই রকম ভাবে ওই সেদিন ঘোষণা দিয়েছিলাম আঠাশে অক্টোবরের আগে আমাদের এখানে একজন জেলখানার লোক আছে হাফিজ ভাই, মিরপুরে অনেক আছে, এখানে মঞ্চে উপস্থিত আছে হাফিজ ভাই। পোরশা উপজেলার সবার প্রথম তাকে ছাব্বিশে অক্টোবর অ্যারেস্ট করে, ছাব্বিশে অক্টোবর অ্যারেস্ট করে তাকে দরজা ভেঙে, বাড়ির দরজা ভেঙে তাকে অ্যারেস্ট করে। তারপরে এক মাস চল্লিশ দিন মতো জেলখানা থেকে সে বের হয়। কিন্তু আজকে বিষয়টা হলো, এখানে আমাদের তোলার বিষয়টা হলো, দেখেন হাসিনা কি আজকে আছে? হাসিনা কিন্তু আজকে নাই, হাফিজ তো আছে নাকি? কিন্তু আমরা কি এখনো আওয়ামী লীগের সর্বস্তরের মানুষকে কি বাড়ি ছাড়া করতে করছি? এই কাজে কি আমরা লিপ্ত আছি? আমি আপনাদের সবাইকে বলবো, আমার সমস্ত নেতৃবৃন্দদেরকে বলবো, আজকে কিন্তু আমাদের বিএনপি কিন্তু ক্ষমতায় আসেনি, আসছে কি? বিএনপি কিন্তু ক্ষমতায় আসেনি। আমাদের সবাইকে এমন একটা জায়গায় রাজনীতিতে নিয়ে যেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতিতে নিয়ে যেতে হবে, যেখানে আমাদের সর্বস্তরের জনগণ মানুষের আস্থা যেন পায়। কি ভাই, আমাদের নেতাদের প্রতি মানুষ আস্থা পায়। আমরা আজকে এখানে মানুষ ডাকলাম, দুটা কথা বললাম, চলে গেলাম বাড়িতে, লাভ হলো কি ভাই? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। যদি আমাদের প্রতি, আমাদের নেতৃবৃন্দের উপরে যদি মানুষ আস্থা না পায়, লাভ আছে আমাদের? আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে। এই রাজনীতিকে আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা একটাই, আমরা মানুষকে সম্পৃক্ত করব, মানুষের দুঃখ দশার পাশে দাঁড়াবো, মানুষের ভালো কিছু করব, কিন্তু খারাপের সাথে আমরা কেউ থাকবো না ভাইয়া। কি মা বোনেরা, ঠিক আছে তো নাকি? আমার কথা হলো আপনাদের সবার কাছে, আমি আমার নেতৃবৃন্দ সহ আমি আমাকে সব থেকে বেশি বলবো, আমি আগে ভালো হতে হবে, তারপর মানুষকে বলতে হবে ভাই আসেন আমরা সুন্দর রাষ্ট্র তৈরি করি। কিন্তু আমি যদি না ভালো হই, আপনাদের কি বলে লাভ আছে? লাভ নাই। আপনাদের সবাইকে বলবো, দেখেন অনেকে আসছে যাদেরকে আমি বিগত পাঁচটি বছর আমি কোথাও দেখিনি, আন্দোলনে দেখিনি, সংগ্রামে দেখিনি, মাঠে দেখিনি। এখন তারা বসে বসে ফেসবুক কাঁপাচ্ছে। কি ভাই, ফেসবুক কাঁপাচ্ছে। আমি আপনাদের সবাইকে বলবো।